আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী দুই পয়েন্ট একের অনুপাতের অঙ্ক নিয়ে। তো আগে অনুপাত কি আমরা সেটা একটু ধারণা নেই, আমরা আলোচনা করব নয় থেকে অঙ্ক। তো অনুপাত কাকে বলে? অনুপাত হচ্ছে দুইটি সংখ্যা বা কোনো জিনিসের মধ্যে তুলনা করা। যেমন এ সংখ্যাটা তেরো আর সতেরো, অর্থাৎ সতেরো আর তেরোর মধ্যে তুলনা করা। তো অনুপাত একটি ভগ্নাংশ, অর্থাৎ এটাকে যদি ভগ্নাংশ করি আমরা তেরো বাই সাত সতেরো হবে, অর্থাৎ সতেরো ভাগে তেরো ভাগ, অর্থাৎ অনুপাত মানে হচ্ছে তুলনা করা। তো আমরা শুরুতেই নয় নম্বর অঙ্কটা করব। তো এখানে বলছে যে পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় এবং চার অনুপাত সাত অনুপাতে ভাগ করো। এখানে অঙ্ক দুই রকমের অঙ্ক আছে, দুইটা নিয়ম শিখে এলে এখানে যে কয়েকটা অঙ্ক আছে, আটটা লিখিত অঙ্ক আছে, আটটা অঙ্কই তোমরা পারবা। জাস্ট দুইটা নিয়মের অঙ্ক, ওই দুইটা নিয়ম করলে তোমরা এই নয় থেকে ষোলো নম্বর অঙ্ক একই রকম নিয়মে শেষ করে দিতে পারবা। তো দুইটা নিয়ম কি, যখন বলবে যে কিছু অঙ্কের দেওয়া থাকবে যে দুইটি সংখ্যা বা দুজনের টাকার মোট সমষ্টি এত আর এত অনুপাতে এত ভাগ করে দাও, অনুপাতে ভাগ করে দিতে বলবে, তখন কিভাবে করব? দুইটি সংখ্যার ওই অনুপাতগুলোকে যোগ করে অনুপাত রাশির যোগফল দিয়ে ভাগ করে যার যত অনুপাত আছে ওটাতে গুণ করে দেবো। আর যখন অনুপাত দেওয়া থাকবে আর যে কোনো একটা সংখ্যা বা একটা যে কোনো মানুষের বয়স বা যে কোনো জিনিসের মান দেওয়া থাকবে, বয়স দেওয়া থাকবে, তখন আমরা একটা যেটা দেওয়া থাকবে না সেটাকে ক ধরে নেব, দিয়ে অঙ্ক করব। তো এটা বললাম, অঙ্কে গেলে ক্লিয়ার হবা সবাই। তো আমরা অঙ্কে যাই তাহলে বুঝতে পারবা। তাহলে নয় নম্বর অঙ্ক বলছে পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় এবং চার অনুপাত সাত অনুপাতে ভাগ করে দাও। তাহলে এখানে দুইবার অনুপাতে ভাগ করে দিতে বলছে। তাহলে আমরা শুরু করি অঙ্ক নয় নম্বর। এবার লিখব প্রথমে যে প্রথম অনুপাত, প্রথম ভাগের অনুপাত দেওয়া আছে কত? পাঁচ অনুপাত ছয় দেওয়া ছিল, পাঁচ অনুপাত ছয়। লিখব অনুপাত রাশির যোগফল, প্রথম ভাগ না প্রথম অনুপাত দিই, তো অনুপাত রাশির যোগফল সমান পাঁচ অনুপাত পাঁচ যোগ ছয় সমান কত? এগারো। এখন লিখব এই অনুপাতে, অর্থাৎ মোট অনুপাত হচ্ছে দুজনের এগারো। তাহলে আমরা এখন এই টাকাটাকে এই টাকাটাকে আমরা এগারো দ্বারা ভাগ করব আর যার যত আছে তত দিয়ে গুণ করব। তাহলে লিখব যে প্রথম ভাগের পরিমাণ, তাহলে কত লিখব? পাঁচশো পঞ্চাশ, তাহলে গুণিত এগারো, আর এই যে প্রথম অনুপাত আছে, প্রথম ভাগের অনুপাত তো পাঁচ, পাঁচ দ্বারা গুণ করব, তাহলে এত টাকা সমান সমান পাঁচ এগারো পঞ্চান্ন, আর এই শূন্যটা উঠে যাবে পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ প্রথম ভাগের প্রথম অনুপাতের টাকা দুশো পঞ্চাশ। এবার দ্বিতীয় ভাগের পরিমাণ আবারও পাঁচশো পঞ্চাশ গুণিত এগারো, আর এবার প্রথম দ্বিতীয় ভাগে কত আছে? ছয় আছে, এত টাকা। তাহলে আবারও পাঁচ এগারো পঞ্চান্ন, আর এই শূন্যটা উঠে যাবে পাঁচ ছয় তিরিশ, তাহলে তিনশো টাকা। তাহলে আড়াইশো তিনশো যোগ করলে পাঁচশো পঞ্চান্ন টাকা। তাহলে এটা গেল আমাদের প্রথম অনুপাত যেটা দেওয়া ছিল সেটার ভাগটা গেল। এখন এখানে দ্বিতীয় অনুপাত দেওয়া আছে আরেকটা, চার অনুপাত সাত। একই রকমভাবে আমরা কি করতে হবে, এই অনুপাতে ভাগ করে দিতে হবে। তাহলে দুজনের মোট অনুপাত কত, আবারও লিখব দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত দেওয়া আছে চার অনুপাত সাত। তাহলে অনুপাত রাশির যোগফল রাশির যোগফল চার যোগ সাত সমান সমান তো আবারও এগারো। আবার লিখব যে দ্বিতীয় অনুপাতের প্রথম ভাগের পরিমাণ, প্রথম ভাগের পরিমাণ হচ্ছে, তাহলে আবার ওইভাবে পাঁচশো পঞ্চাশ টাকাকে আমরা এগারো দিয়ে ভাগ আর চার দিয়ে গুণ, কারণ প্রথম ভাগের অনুপাত হচ্ছে চার আর টোটাল অনুপাত রাশির যোগফল হচ্ছে এগারো, তাহলে এগারো দিয়ে ভাগ, এভাবে বসানো হচ্ছে, এটা এগারো দিয়ে ভাগ বলে আর এটা চার দিয়ে গুণ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন অর্থাৎ পঞ্চাশ আর চার পাঁচে কুড়ি, দুশো টাকা। আর দ্বিতীয় ভাগের পরিমাণ তাহলে পাঁচশো পঞ্চাশ গুণিত আবার এগারো দ্বারা ভাগ, এ ভাগের পরিমাণ হচ্ছে অনুপাতে সাত টাকা, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন এর শূন্য উঠে যাবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ টাকা। তাহলে দেখো এটা এটা যোগ করলে হয় পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে বোঝা গেছে যখন এভাবে মোট টাকার পরিমাণ দেওয়া থাকবে আর অনুপাত দেওয়া থাকবে তখন অনুপাত রাশির যোগফল করে যোগফল দিয়ে ভাগ করব আর যা যত অনুপাত থাকবে তত দিয়ে গুণ করে দেব। এই ছিল একটা নিয়ম। আমরা আর একটা নিয়ম দেখি।
এখানে দেখো এবারকার অন্যরকম দেওয়া আছে, এখানে ছিল মোট টাকা অনুপাত দেওয়া ছিল। এবার বলছে দশ নম্বরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন। এবার পিতার বয়স দেওয়া আছে ছাপান্ন বছর, পুত্রের বয়স কত? এই যে এখানে দেখো যে অনুপাত দেওয়া আছে আর একজনের বয়স দেওয়া আছে আর একজনের দেওয়া নাই, আর এখানে মোট টাকা দেওয়া ছিল আর অনুপাত দেওয়া ছিল। তখন আমরা অনুপাত রাশি যোগ করলাম, যোগফল দিয়ে ভাগ করলাম, আর যার যত অনুপাত ছিল গুণ করেছি। আর এখানে যেহেতু একজনের বয়স দেওয়া আছে আরেকজনের নাই, তাহলে যার বয়স দেওয়া না থাকবে সেটাকে আমরা কি করব, ধরে নিব, যে কোনো একটা সংখ্যা ধরে নেব। এই অঙ্কটা অনেকজনে অনেক নিয়মেই করে, কেউ উদাহরণ দেওয়া আছে ওভাবে করে, বিভিন্ন রকমভাবে করা যায়। কিন্তু আমি যেটা মনে করি যে কোনো একটা সংখ্যা ধরে নিয়ে করলে অঙ্কটা সহজ, কারণ এই দুটাই নিয়ম, ওই দুইটা নিয়ম অঙ্ক যদি করো এই আটটা অঙ্কই শেষ। তাহলে আমরা দশে আসি। তাহলে দশ নম্বরে আমরা বললাম কি যে ধরে নেব, এখানে কার পিতার বয়স দেওয়া আছে, পুত্রের বয়স দেওয়া নাই। তাহলে পুত্রের বয়সটা আমরা কি করব, পুত্রের বয়সটাকে আমরা ধরে নেব। তাহলে মনে করি বা ধরি, যা লিখতে পারো, মনে করি পুত্রের বয়স ক বছর ধরে নিলাম আমরা, পুত্রের বয়সটাকে ক বছর ধরে নিলাম। এখন সত্য মতে দিব, সত্য মতে দেখো পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে চোদ্দ অনুপাত তিন, তাহলে আমরা এটাকে বসিয়ে নিব চোদ্দ অনুপাত তিন সমান সমান দেব। এখন আমরা এটা অনুপাত দেওয়া আছে, এই যে বয়স দেওয়া আছে ছাপান্ন বছর পিতার বয়স আর পুত্রের বয়স পেলাম ক বছর, এই দুটাকে কি করব আমরা অনুপাত করব। তো এখানে যে অনুপাত দেওয়া আছে আমরা এখানে অনুপাত করে বসাবো, কিন্তু অনুপাত আমরা যেমন তেমন করে বসালেই হবে না। প্রথমে দেখতে হবে যে কার অনুপাত দেওয়া আছে, সে অনুযায়ী আমাকে এ পাশে অনুপাতটা বসাতে হবে। তো প্রথমেই দেওয়া আছে পিতার অনুপাত, পিতার বয়স অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা এখানে আগে কি করতে হবে, পিতার বয়সটাকে লিখতে হবে। তাহলে পিতার বয়স কত দেওয়া আছে, ছাপান্ন বছর দেওয়া আছে, তাহলে আমরা এই ছাপান্ন বয়সটাকে আগে লিখব, তারপর অনুপাত দিয়ে পুত্রের বয়স যেহেতু পরে আছে অনুপাতটা, তাই আমরা পুত্রের বয়সটা পরে দেব। যদি এখানে পুত্রের বয়স আগে থাকতো তাহলে আমরা ক আগে দিতাম, পিতার বয়স অনুপাত যদি পরে থাকতো পিতার বয়সটা পরে দিতাম, বুঝেছ? এখন ক্যালকুলেশন করব। আমি শুরুতে বলেছি যে অনুপাত একটি কি ভগ্নাংশ, অনুপাত একটি ভগ্নাংশ। প্রথমে যেটা থাকবে সেটা থাকে উপরে, আর নিচে যেটা থাকে মানে দ্বিতীয় অনুপাতটা বসে নিচে, অর্থাৎ চোদ্দ বসবে উপরে, নিচে বসবে তিন। এখানেও তাই, ছাপ্পান্ন বসবে উপরে, নিচে বসবে ক। এখন এটাকে আমরা আড়াআড়িভাবে গুণ করব, যেটাকে বজ্র গুণন বলে, কোনাকোনি গুণ বলে বা আড়াআড়ি গুণ বলে, অর্থাৎ এ কোনার সাথে এ কোনা, এ কোনার সাথে এ কোনা গুণ করব, বুঝছো? এই কোনাকুনি গুণ করব। তাহলে চোদ্দোর সাথে যদি ক গুণ করি তাহলে ক গুণিত চোদ্দো, আর ছাপান্নর সাথে যদি তিন গুণ করি তাহলে ছাপান্ন গুণিত তিন, বা ক এদিকে থেকে যাবে, আমরা কয়ের মানটা বের করব। তাহলে চোদ্দো আমরা ও পাশে নিয়ে যাব। তো চোদ্দোর পাশে কি আছে? গুণ অবস্থায়। আমরা সমীকরণের নিয়ম অনুযায়ী জানি, জানি যে এদিকে কোনো সংখ্যা সমানের বাম পাশে কোনো সংখ্যা যদি ডান পাশে নিয়ে যায় তাহলে যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়। ডান পাশের সংখ্যা যদি এদিকে নিয়ে আসি যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়। সেরকম গুণ থাকলে ভাগ হয়, আর ভাগ যদি থাকে তাহলে গুণ হয়। তাহলে এদিকে কী অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে এই পাশে যে কী যাবে? ভাগ হয়ে যাবে। অর্থাৎ এই দুটো সংখ্যাকে আমরা কি করব? চোদ্দো দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ নিচে চলে আসবে। এটাও কিন্তু একটা ভাগ চিহ্ন। তাহলে আমরা চোদ্দো দিয়ে যদি ছাপান্নকে ভাগ করি তাহলে পাই চার চোদ্দ ছাপান্ন, চার চোদ্দ ছাপান্ন। তাহলে নিচে কি কিছু আছে? আর নিচে কিছু নাই। উপরে তাহলে কি পেলাম? চার আর তিন থাকলো। তাহলে এই দুটাকে আমরা যে গুণ আছে মধ্যেখানে গুণ করে দেবো, তাহলে তিন চারে বারো। তাহলে ক ধরেছিলাম আমরা কার বয়স? পুত্রের বয়স। তাহলে পুত্রের বয়স যদি ক বছর হয়, কয়ের মান পেয়েছি বারো, তাহলে বারোটা কার বছর? পুত্রের বয়স। তাহলে আমরা লিখবো অতএব পুত্রের বয়স বারো বছর। এটাই আমাদের অঙ্ক শেষ, এটাই উত্তর। বুঝেছ? এভাবে অঙ্কটা যদি করো এই নিয়মে, যে দুটো অঙ্ক দেখালাম এই নিয়ম আর এই নিয়মে, সমস্ত অঙ্ক হচ্ছে তোমার এই দুটো নিয়মে। মোট সংখ্যা দেওয়া থাকলে অনুপাত দিয়ে যোগ করে ভাগ করবা, আর যার যত অনুপাত থাকবে ভাগফলের সাথে গুণ করে দেবা। আর যদি এরকম একজনের দেওয়া আছে একজনের দেওয়া নাই, যার দেওয়া দেওয়া না থাকবে সেটা কি করবা? ক নিবা, করবা। আর অনুপাতটা এখানে মেলার ক্ষেত্রে লক্ষ্য রাখবা, যার অনুপাত আগে যা দেওয়া থাকবে এর পাশে তার অনুপাত আগে বসাবা। বুঝেছ? আশা করি বুঝেছ।